বেনারসি পরিয়ে সিঁথিতে সিঁদুর দিয়ে মনটা চলে গেল, মনটা ভেঙে গেল, ওকে নিয়ে দীঘা যাবো।
তোর কি হলো, ছেলে হলো না মেয়ে হলো?
ভদ্র ফ্যামিলি যাও।
তুলে দেবো। বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটা দারুণ মজাদার গেম নিয়ে এসেছি। গেমটা কিন্তু দারুণ পানিশমেন্ট থাকবে।
গেমটার নাম হচ্ছে রক্ত আমাশা গেম, ঠিক আছে? দেখো রক্ত আমাশা, দারুণ গেম। এতে কিন্তু দারুণ পানিশমেন্ট থাকবে আজকে। যে হেরে যাবে তাকে আমরা যেটা বলবো তার সেটাই সাজতে হবে, সেটাই করতে হবে, ঠিক আছে?
সেটাই করতে হবে। হ্যাঁ,
আর একটা কথা, এই যে এখান থেকে যে ফটফট করে পড়ছে না, এগুলো কিন্তু হবে না।
না এখান থেকে উপছে যখন পড়বে।
হ্যাঁ, উপছে যখন পড়বে তখন হবে, যেটা নিয়ম আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার ইচ্ছা আমি কতটুকু দেবো, তোমার এত টেনশন কি? এক ফোঁটা এক ফোঁটা দেবো তো, নয়তো ভরবেই না সারা রাত ধরে। দাও।
যখন দিয়ে দেয় তারা খুব মাথাটা গরম হয়।
পানিশমেন্ট কিন্তু আজকে দারুণ থাকবে বন্ধুরা, পানিশমেন্ট দারুণ দারুণ পানিশমেন্ট থাকবে আজকে, খতরনাক পানিশমেন্ট।
হ্যাঁ,
পড়েছে পড়েছে এক ফোঁটা
হ্যাঁ, ওর মধ্যে পড়লেই হলো।
হয়েছে।
সাবধানে। থাক থাক,
আমারটা কি একদম কালকে ভরা ভরা লাগে, হাত কেটে আবার না যায়।
মুখটা ধক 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 করে।
এই এখন বিজয় দিচ্ছে তো মনে হচ্ছে অনেক ফাঁকা আছে, কিন্তু আমি যখনই দেবো তখন মনে হবে ভরে গেছে রে।
হ্যাঁ,
কি রে, তুই বাড়ি কাজ করতি আগে?
মানে মানে এখন অনেক ভরবে জানো।
পড়েছে।
হ্যাঁ, পড়ে পড়ছে পড়ছে।
আমার কি ভাই, উপর থেকে উপরে গিয়ে দেবো, পড়েছে তো।
চামচ করে একটু রেখে দিয়েছি, একটা ফোঁটা যাতে পড়ে।
ভারত মাতা কি জয়।
এই এটা এটা যদি ভেতরে পড়তে হয়ে যেত তোমার। দাঁড়াও, এটাই পড়বে। দাঁড়াতে গিয়ে যদি
কি হলো এটা?
পড়ে।
কি রে, অটোমেটিক বাষ্প হয়ে যাচ্ছে নাকি জল? ভাই উপরে ফোটা ফোটা আছে। আর এইবার শেষ।
ওটা হয়নি।
এ মাম্মা আমার ছোট ফোনটা দে তো, আমার ছোট ফোনটা দিয়ে যারা ভিডিও করি।
এই যে এই যে
দাও দাও দাও, এখানে আর টাচ করো না, ঠিক আছে? ছোট ফোনটা তো, ছোট ফোনটা দিয়ে এখানে ভিডিও করি।
আমার অনেক ভয় লাগছে।
তোর ভয় কিসে মা?
আমি আর দেবো কোথায়?
ভয়
এটা দিয়ে ভিডিও করি, এটাতে দেখা যাবে, ঠিক আছে? এ বাবা এখনো পড়েনি রে।
বাবা
এবার আমার ফার্স্টটা মারি।
বিকিটটা আমি দেখাই।
হ্যাঁ আমি পারবো।
দেখো পারবা? ও আমার যখন আমার তো টেনশন, তোমার হাতে অনেকটা পড়ে। ব্যাস ব্যাস পড়লোই না।
ও
মা গো,
ও ও মাই ডগ, একটুখানি ফাঁকা দে বাইরে ভাই, আর কিছু চাই না।
এ উপচে পড়বে গো।
মাম্মা ম্যাম করে না মা।
বাবা
এবার বিজয় হবো, এবার তো ভেসে গেছে, এবার ভেসে গেছে।
বিশাল প্যান আবার ভিজে গেছে।
বিজয় বিজয় ভেসে গেছে, নড়ো না, কেউ নড়ো না।
হাত দেবো কোথায়?
এই গ্লাসের মধ্যে দাও, গ্লাসের মধ্যেই দাও। এ পড়েছে পড়েছে পড়েছে, আরে পড়ে গেছে। এক গাদা দিয়ে দিছে, এক গাদা দিয়ে দিছে।
আর হাত কাঁপছে না, একটু লাগছে।
তো বন্ধুরা বিজয়বাবুর পড়ে গেছে, দেখো, ঠিক আছে?
হাত তো কাঁপবেই।
পানিশমেন্ট তোমার কপালেই আছে। এবার যদি বিজয়বাবু দিয়ে দিত, ও যদি না হতো, বুঝেছো?
বিজয়
যদি বিজয়বাবু না পড়তো আমার গ্যারান্টি পড়তো।
হ্যাঁ সেটা পড়তোই।
লাস্ট মিনিট বিরাট হাত কাঁপছে।
জায়গায় তো ছিল না আর।
জায়গা করে নিতি।
আমি বলেছি তো বাবাকে দু কাঠা জমি কিনতে বিজয়ের জন্য, কিনে নিয়ে আমি কি করবো?
থাক বিজয়, পানিশমেন্টটা তোমার মাথা মাথা ব্যথা নিতে
ঠিক আছে, গেমটা খেলে বেশ ভালোই মজা লাগলো না?
হ্যাঁ
লাগবে।
গেমটা খেলে ভালোই মজা লাগলো।
হুম,
এবার পানিশমেন্টটা ভালো মজা লাগবে।
তো বাবা জায়গা কিনে নেই কি করবি?
পানিশমেন্টটা বলো।
ও পানিশমেন্ট আছে তো, ভুলে গেছি তো।
হ্যাঁ
ও পানিশমেন্টটা কি?
কি হবে বলো?
তো বন্ধুরা আমরা একটু ডিসাইড করে নিই আমরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পানিশমেন্টটা কি দেওয়া যায়, যে সবার সাথে মিলিত হবে। আমি একটা ভেবে রেখেছি।
Five minutes later.
তো বন্ধুরা আমরা সবাই মিলে ডিসাইড করেছি বিজয়কে কি পানিশমেন্ট দেওয়া যায়।
হ্যাঁ।
এক বছর আগে সেম আমার সাথে হয়েছিল, আমাকে নাইটি পরিয়ে হিজড়া বানিয়ে আমাকে নাচিয়েছে। তো হিজড়াটা অরিজিনাল নাইটি পরে নাচে না, এমন শাড়ি পরে নাচে। তো বিজয়কে এখন আমরা শাড়ি পরাবো, লিপস্টিক পরাবো, যা যা পরানো পরাবো।
আর শাড়ি হবে নাকি? বৃষ্টি বৌদি তোদের শাড়ি আমার হয় নাকি?
না।
এটা।
मार साले का खोपड़ी तोड़।
खोपड़ी तोड़ साले का।
আছে এই করে
শাড়ি হবে না, এটা কি নাইটি নাকি যে হবে না? ও তো জানে না, না শাড়ি ব্যাপারে জানবে কি করে, তোর কপালে আছে নাকি?
गजब बेइज्जती है।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা। আমার ভিডিওতে দেখবে বিজয়, আমি কাজ করছিলাম, আমাকে এসে ডায়লগ মারছে বৃষ্টির দিনে কেউ কাজ করে, এই একটু খেলাধুলা করি, কর এবার কর।
আমি আমি শাড়ি পরতে হয় না তো,
পরিয়ে দিচ্ছি তো। আরে প্যান্টটা গেঞ্জির উপর তোলো।
প্যান্টটা, গেঞ্জিটা তোর ব্লাউজ আর প্যান্টটা তোর সায়া।
হ্যাঁ, প্যান্টটা প্যান্টটা
প্যান্টটা কি?
গেঞ্জিটা তোল।
প্যান্টটা কি?
গেঞ্জি তুলবো
এ এটা কি? এটা কি বললাম?
এই তো প্যান্ট, প্যান্ট, গেঞ্জি, ব্লাউজ, হ্যাঁ প্যান্ট,
এটা কি? এটা এটা প্যান্ট, এটা ব্লাউজ, আর এটা কি? নিচেরটা কি? এটা প্যান্টটা কি?
কি প্যান্টটা ছায়া, ছায়া বললি তো।
হ্যাঁ ছায়া, ছায়া, প্যান্টটা তো ছায়া।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no.
তো বন্ধুরা এবার বলো বিজয়কে এখন কেমন লাগছে? বিজয়
বিজয় এবার ওঠো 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 ওঠো।
পানিশমেন্ট কত কিছু করতে হবে না,
ও অসুর লাগছে, অসুর। প্রথম দেখছি ভাই হিজড়ে প্রেগনেন্ট। ঠিক আছে?
তোর বাবা আছে বিজয়?
হ্যাঁ
বিজয় বাবা আছে?
ওর বাবাকে
পানিশমেন্ট যেহেতু হেরে আছি তাই এই পানিশমেন্টটা হলো আর কি হবে।
না না না, নাচো।
এবার নাচো, এবার একটা গান লাগাও।
নাচতে হবে
বেনারসি পরিয়ে সিঁথিতে সিঁদুর দিয়ে বউটা চলে গেল, মনটা ভেঙে গেল। টুম্পা তুই আমার পুচকি সোনা টুম্পা, তোকে নিয়ে দীঘা যাবো টুম্পা।
আচ্ছা এই তো।
তুলে লে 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 তুলে।
কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না।
মাম্মাম তোমরা ওই ঘরে চলে যাও মা, যাও দরকার আছে, যাও তোমরা দুজন চলে যাও, কারণ এখন একটু ফাইটিং হবে বুঝেছো। তোরা চলে যাক না, বাচ্চা মানুষ তো, ওরা চলে যাক।
হ্যাঁ হ্যাঁ,
বিজয়বাবু এবার তুমি যাও গিয়ে হিজড়ে সেজে আসো বাচ্চা নাচাতে, ঠিক আছে?
ঠিক আছে।
হুম
এই বেটি, তোর কি হলো, ছেলে হলো না মেয়ে হলো?
मार साले का खोपड़ी तोड़,
দিয়ে নাচাবো তো।
নাচাবেন আপনি?
হ্যাঁ নাচাবো তোতে।
আগে ডিমান্ডটা বলুন।
ডিমান্ড বেশি না, দশ হাজার এক টাকা।
ও বাবা কি গো,
না গো, অত পারবো না
না দিতে হবে তো।
আমি, হাজার টাকার বেশি এক পয়সাও দিতে পারবো না।
দেবো না বলিনি, দেবো।
দেবো হাজার টাকার বেশি এক পয়সা।
দেখুন আপনার হাজার টাকা, হাজার টাকা কিছুই হবে না।
হ্যাঁ তাহলে আপনি চলে যান, যেখান থেকে এসেছেন আপনি ওখান থেকে চলে যান।
দশ হাজার আপনি হাজার টাকা, দশ হাজার এক টাকা দেবেন, নাহলে নাহলে কিন্তু আমি তুলে দেবো, কিন্তু তুলে দেবো দশ হাজার এক
আমি দশ হাজার এক টাকা দেওয়ার মতো আমার ক্ষমতা নেই। কি তুলবেন আপনি? কি
আরে সে
টাকা,
তুলবেন?
বাইরে গিয়ে তুলুন, এখানে একটা ভদ্র ফ্যামিলি।
নাহলে তুলে দেবো।
যান যান।
আপনার আপনার আছে কি দেখাবেন?
অবস্থা
তাড়াতাড়ি তাড়াতাড়ি দিন, নাহলে এই অর্ধেক তুলছি, পুরো তুলে দেবো কিন্তু।
পুরো তুললেও কিছু দেখা যাবে না।
দিন আপনারা।
ভালো তো নাচাবেন, আবার ছেড়ে দিয়েন না।
ভদ্রভাবে ভাই, আমার একটাই
এভাবে বাচ্চা কে নেয়?
আয় খুকু ঘুমায়।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
অনেক অনেক আশীর্বাদ পেয়েছে, সুস্থ থাক, তোকে আশীর্বাদ দিয়ে দিলাম।
ভালো। তো যাই হোক বন্ধুরা, ভালো অ্যাক্টিং করেছে বিজয়বাবু।
হাতটাই ঘুরিয়ে দিল।
বিজয়বাবু পানিশমেন্টটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও।
এরপরে গেমে বিকির এমন পানিশমেন্ট,
মানে আমার সাথে তো জেদ করো, আমি সাজিয়েছি তোরে।
যাই হোক এরপরে যে হারবে সেই মজাদার পানিশমেন্ট হবে।
হ্যাঁ, তো এই টাইপের মজাদার মজাদার পানিশমেন্ট ভিডিও দেখার জন্য বিজয়বাবুর চ্যানেলটা, তোমাদের বিজয়, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই করে দিও। আর আমাদের সবাই এইভাবে সাপোর্ট করবে যাতে এর থেকে বেটার কিছু করতে পারি, দেখাতে পারি।
এর থেকে যেন বেটার কিছু আরো আর কি দেখাবি তুই যা দেখাচ্ছিস।